এটা অবস্থা কি পড়া হয়েছে ধানে, শিলি বেটে দিয়েছে চলে গেছে। আরে এটা ধানের অবস্থা রে, বৃষ্টি হয়েছে, সব নুরা হয়েছে।
আরে এরম কি কোনোদিন করিনি, এরম প্রতিবার কোনোবার হয়নি। এইবার
এই যে
খাবার দাম
এ এ ধান কই, এ ধান চিটার শেষ আমাদের পাখি।
কাজ হইল।
হে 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 চাহা মে হে তো
আমারও চুড়ি আরাম পাইতেছে।
এ কি বাটা বেটেছে শিলিয়ে। হ্যাঁ
হ্যাঁ, এই ধান পড়ে বেশি, তুই যে ধান দেখছি বাসমতি কিনে একটু খালি মুচির ধান কি হওয়া বলেছি, মুচির ধান বেশি পাকা।
এ পাকা এ বুঝলে, এ বাইটে দিয়েছে চলে গেছে একেবারে। হ্যাঁ হ্যাঁ সাইডে চন্দ্র আমি দেখাবো, দেখ ধান অবস্থা দেখ।